অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবে। দেশের অশিক্ষিত ছেলেটি বিদেশে কাজ করে দেশে টাকা পাঠায়, আর শিক্ষিত ছেলেটি দেশের টাকা চুরি করে বিদেশে জমায়। বেশি কথা বলাটা গর্বের কিছু নয়, এমন কথা বলা উচিত যাতে করে বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। এক মুহূর্তের ধৈর্য অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে, এক মুহূর্তের অধৈর্য পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। বর্তমান সমাজে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। ভালো মানুষ অনেকটা পণ্যের মতো, প্রয়োজনে সবাই ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ তার দিকে ফিরেও তাকায় না। মানুষের সাথে বেশি মিশলেই বিপদ। আসলে কোনটা মানুষ আর কোনটা অমানুষ বোঝা কঠিন, কারণ সব দেখতেই তো মানুষের মতো। জীবনের চরম পাঁচটি সত্য। এক নাম্বার, মা বাবার মতো তোমায় কেউ ভালোবাসবে না। দুই নাম্বার, গরিবের কোনো বন্ধু হয় না। তিন নাম্বার, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। চার নাম্বার, মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। পাঁচ নাম্বার, আপনজনগুলোর থেকে পৃথিবীতে বড় শত্রু কেউ হয় না। খাবারে বিষ ঢেলে দিলে তার ঔষধ আছে, চিকিৎসা আছে, কিন্তু কানের ভেতর কেউ বিষ ঢুকালে তার কোনো চিকিৎসা নেই। শকুন যতটা উপরেই উঠুক না কেন চোখ তার নিচের দিকেই থাকে। তেমন চরিত্রহীন মানুষ জীবনে যত বড়ই হোক না কেন তার মন নিকৃষ্ট থাকে। ভুল ট্রেনে যদি উঠে পড়ো তবে পরের স্টেশনে নেমে যেও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার পথটাও তত কঠিন হবে। তোমার সম্মান জোর করে কেউ নষ্ট করতে পারবে না। নিজের সম্মানটা যদি নিজের ইচ্ছায় তুমি কারোর হাতে না তুলে দাও, কারণ সম্মানটা তোমার হৃদয় অর্জন করে, শরীর করে না। এক হাজার টাকা দামের মানিব্যাগ না কিনে একশো টাকা দামের মানিব্যাগ কেনো এবং তাতে নয়শো টাকা রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিন সোজা করা যায় না, ঠিক তেমনই কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনোদিন ভালো হওয়া যায় না। আমি অন্যদের মতো বানিয়ে মিথ্যা বলতে পারি না, তাই হয়তো আমি কারোর মনের মতো নয়।
ভালোবাসার মানুষকে আটকে রাখতে নয়, আগলে রাখতে শিখুন। মনে রাখবেন, আটকে রাখা হয় অপরাধীকে, কিন্তু আগলে রাখা হয় ভালোবাসার মানুষকে। ডিভোর্সি নারী মানেই খারাপ নয়। রিলেশনশিপে জড়িয়ে সতীত্ব হারিয়ে ফেলা মেয়ের চেয়ে ডিভোর্সি নারী উত্তম। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয় বদলে যায়, নয়তো হারিয়ে যায়, নয়তো বা অন্য কারোর হয়ে যায়। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, অযোগ্য মানুষগুলোই অন্যের সমালোচনা করে।